আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
তোমারই নূর হতে এসেছে প্রাণ যাতে, ভালোবাসা যে তাতে তোমারই নূর হতে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে হবে না? জোরে হবে না? তোমারই নূর হতে এসেছে প্রাণ যাতে, ভালোবাসা যে তাতে তোমারই নূর হতে। তুমি রাসূল খোদা শাহিদ জাহান, তুমি রাসূল খোদা শাহিদ জাহান, আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
ওয়া আলা আলিহি
মুহাম্মদ।
মাইক গন্ডগোল করলে হবে না, আমাদের প্রত্যেকদিন ওয়াজ করতে হয়, গলায় প্রচুর প্রেশার, তোমার মেশিন আমার গলা। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: ما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال الله تعالى: وقال الله تعالى أيضا في كتابه مخبرا: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون.
وقال الله تعالى أيضا في كتابه مخبرا: يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال النبي صلى الله عليه وسلم: سبع تجري للعبد بعد موته وهو في قبره، من علم علما أو كسر نهرا أو حفر بئرا أو غرس نخلا أو بنى مسجدا أو ورث مصحفا أو ترك ولدا يستغفر له بعد موته، إلى آخر الحديث، أو كما قال عليه الصلاة والتسليم. وقال النبي صلى الله عليه وسلم: إنكم تدعون يوم القيامة بأسمائكم وأسماء آبائكم فأحسنوا أسماءكم، إلى آخر الحديث، أو كما قال عليه الصلاة والتسليم. শ্রদ্ধেয় সম্মানীয় আজকের সভার সভাপতি, সামনে উপবিষ্ট আমার পিতৃতুল্য বাপজিরা বসে আছেন, ঠান্ডাকে উপেক্ষা করে, আরামের বিছানাকে ত্যাগ করে কিছু সময়ের জন্য আপনারা দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ জায়গা হলো বাইতুল্লাহ, আল্লাহর ঘর। সেই আল্লাহর ঘরে বাইতুল্লাহ আপনারা বসে বসে কিছু দ্বীনের তালিমের কথা শুনছেন, রাসূলের হাদিসের কথা শুনছেন, আল্লাহর কোরআনের কথা শুনছেন, যিকরুল্লাহ যিকরুন নবীর বয়ান শুনছেন। বিশ্বনবী সোনার জবানে জানিয়েছেন, রাতের বেলা যদি 1 ঘন্টা দ্বীনের তালিম গ্রহণ করা হয়, 1 ঘন্টা, বিরাট শুনতে হবে, বিরাট আলোচনা হতে হবে, অনেকক্ষণ ধরে থাকতে হবে, এমন ব্যাপার নয়। আলোচনাটা যদি, তালিমটা যদি তালিমের মতো হয়, বক্তা যদি বক্তার মতো হয়, শ্রোতা যদি শ্রোতার মতো হয়, 1 ঘন্টা তাদারিসুল ইলম, ইলমের দার্স নেওয়া, ফিল লাইল, রাতের বেলা, সাআতান, 1 ঘন্টা, 1 ঘন্টা যদি রাতের বেলা ইলমের তালিম নাও, দ্বীনের তালিম নাও, সেটা কি হবে? খায়রুম মিন আহইয়াইহা। আল্লাহর নবী বলেন, জীবনের নফল ইবাদতের থেকে ভালো। সারা জীবন ধরে নফল নামাজ পড়েছেন, নফল ইবাদত করেছেন, নফল জিকির করেছেন, অনেক ইবাদত বন্দেগী করেছেন, কিন্তু এক ঘন্টার তালিমটা রাসূল বলছেন তার থেকে ভালো। কারণ এই এক ঘন্টার তালিমে আপনার জীবন বদলে যেতে পারে, অসংখ্য ভুল সংশোধন হতে পারে। তাই এক ঘন্টার তালিমের অনেক মূল্য, যদি বলার মতো বলা হয়, শোনার মতো শোনা হয়। আল্লাহ রাব্বুল আলামিন, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, আমার আল্লাহ জানিয়ে দিলেন, হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, হে দুনিয়ার মানুষ জেনে রেখে দাও, আমি তোমাদেরকে গতানুগতিক জীবন যাপনের জন্য পৃথিবীতে পাঠাই না, আমি তোমাদেরকে খামোখা পৃথিবীতে পাঠাই না। হে তরুণ যুবকেরা, আমি আল্লাহ, আমাকে যদি তোমরা বিশ্বাস করো তবেই তোমরা মুমিন হতে পারবে। আল্লাহকে দেখোনি, কিন্তু আল্লাহর অস্তিত্ব আছে। আল্লাহর নিদর্শন থেকে আল্লাহকে চেনা যায়, আল্লাহকে দেখতে পাওয়া যায় না, কিন্তু আল্লাহর নিদর্শন দেখে আল্লাহকে চেনা যায়। চাঁদ তৈরি করেছি আমি, আমাকে চাঁদকে দেখে আমাকে চেনো। সূর্য তৈরি করেছি আমি, সূর্যকে দেখে আমাকে চেনো। আকাশ পাতাল নবমণ্ডল ভূমণ্ডল পাহাড় পর্বত গাছ তরুলতা এসব আমার হুকুমে হয়েছে, আমাকে দেখে চেনো। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, কর্ম দেখে কর্তা চেনা যায়, কাজ দেখে মালিক চেনা যায়। এই সমস্ত জিনিস তো আর এমনি হয়ে যায়নি, এ সমস্ত জিনিস তো তৈরি করার একজন স্রষ্টা আছে। সৃষ্টি দেখে স্রষ্টা চেনা যায় না, সৃষ্টিকে দেখে স্রষ্টা চেনো বাবা। সেই স্রষ্টা আর অন্য কেউ নয়, তিনি হলেন মাবুদ আল্লাহ। সায়েন্স অন্য কথা বলছে। সায়েন্স বলছে যে আমরা তো এখনো গবেষণা শেষ করতে পারিনি, আমরা এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে তার হয়তো 1% গবেষণা করতে পেরেছি কিনা জানি না, তবে আমাদের এই 1% গবেষণায় ধরা পড়েছে একটা বিন্দু থেকে সবকিছু সৃষ্টি হয়েছে। তার মানে বিন্দু থেকেই সিন্ধু হয়েছে, আকাশ পাতাল গাছপালা তরুলতা বিলিয়ন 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 নক্ষত্র গ্রহ উপগ্রহ সৌরজগৎ সব নাকি একটা বিন্দু থেকে। আমি বলি যদি তাই হয় তাহলে তোমাকে বলতে হবে বিন্দু is god, সেই বিন্দুটাই স্রষ্টা। আর যদি বলো না মানি না, তাহলে আমি বলবো বিন্দুটা হলো কোথা থেকে? তুমি বলবে আল্লাহ এলো কোথা থেকে, তাহলে বিন্দুটা এলো কোথা থেকে? তোমার সেই কনসেপ্ট অনুযায়ী তুমি বলো বিন্দু এলো কোথা থেকে? বিন্দুরও তো একটা স্রষ্টা আছে, অস্বীকার করার কোনো জায়গা নাই। সর্বোপরি আপনি আল্লাহকে বিশ্বাস করলে আল্লাহ যে আছে তার প্রমাণ, সবচেয়ে বড় প্রমাণ হলো আল কোরআন। 1450 বছর আগে আল্লাহর কোরআনে যা কিছু বলে দেওয়া হয়েছে, আজকের বিজ্ঞানীরা বলছে আমরা এখন যেটা গবেষণা করছি সেটা কোরআনে এলো কি করে? তাহলে কোরআন যিনি লিপিবদ্ধ করেছেন তিনি সব জানেন, আর তিনি যে সব জানেন মানে তিনি হলেন স্রষ্টা। এই জন্য আমি বলি যে কোম্পানি যখন কোনো প্রোডাক্ট মার্কেটে লঞ্চ করে, মানুষ নামক প্রোডাক্ট এসেছেন, সঙ্গে আমার আল্লাহ আদম নবীর কাছে সহিফা দিয়েছেন, শীষ নবীর কাছে মানুষ নামক প্রোডাক্ট এসেছে, সঙ্গে একটা ভাই আমার পুস্তক দিয়েছে, একটা বাবা পুস্তিকা সঙ্গে দিয়েছেন, মানুষ নামক প্রোডাক্টটা কেমন ভাবে ব্যবহার হবে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, হযরত ইব্রাহিম নবীর জামানায় মানুষ নামক প্রোডাক্ট এসেছে। এই মানুষ নামক প্রোডাক্ট কেমন ভাবে ব্যবহার হবে, সেই জামানার আল্লাহর প্রতিনিধি যিনি, তার নাম হলো হযরত ইব্রাহিম নবী। এই ইব্রাহিম নবীর কাছে আমার আল্লাহ একটা পুস্তিকা দিলেন, সহিফা দিয়ে দিয়েছেন। এই তরুণ যুবকেরা, হযরত মুসা কালিমুল্লাহ জামানাতে মানুষ নামক প্রোডাক্ট এসেছে। সেই মানুষ নামক প্রোডাক্টটা কেমন ভাবে ব্যবহার হবে তার জন্য আমার আল্লাহ পুস্তিকা দিয়েছেন। সেই পুস্তিকাটার নাম হলো ভাই আমার তাওরাত। তাওরাত নামক পুস্তিকা মুসা নবীর কাছে আল্লাহ দিয়েছেন। হযরত ঈসা নবীর জামানাতে মানুষ নামক প্রোডাক্ট এসেছে। সেই মানুষ নামক প্রোডাক্টটা কেমন ভাবে ব্যবহার হবে, আমার আল্লাহ সেই জামানার মানুষ নামক প্রোডাক্টের জন্য একটা পুস্তিকা দিয়েছেন। সেই পুস্তিকাটার নাম হলো ইনজিল শরীফ। হযরত দাউদ নবীর জামানায় আমার আল্লাহ মানুষ নামক প্রোডাক্ট দিয়েছেন। সেই মানুষ নামক প্রোডাক্টটা কেমন ভাবে ব্যবহার হবে, আমার আল্লাহ তার জন্য একটা পুস্তিকা দিয়েছেন। সেই পুস্তিকাটার নাম হলো জাবুর শরীফ। আর আমার আপনার জামানা, আমার আপনার যুগে আখির জামানার পয়গম্বরের সময়তে মানুষ নামক প্রোডাক্ট যারা এসেছি আমরা লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ, এই মানুষ নামক প্রোডাক্টের জন্য আমার আল্লাহ একটা পুস্তিকা দিয়েছেন। সেই পুস্তিকার নাম হলো আল কোরআন। যিনি তৈরি করেছেন প্রোডাক্ট, তিনি দিয়েছেন পুস্তক। সেই পুস্তক কখনো ভুল হয়? কখনো ভুল নয়। তাই 1450 বছর আগে সেই পুস্তকে যা লেখা আছে আজকের বিজ্ঞানীরা গবেষণা করে বের করেছে। আপনার মনে হতেই পারে, who is কে সেই প্রভু? বেশি ডিসকাস নেওয়ার দরকার নাই, বেশি এক্সপ্লেনেশন করার দরকার নাই, বেশি প্রেসক্রিপশন জানার দরকার নাই, শুধু এটুকুই জানুন, সে হি আল্লাহ is one, say god হলেন এক। চলে হবে না। Say he Allah is one, Allah is one whom all depend, he begot not, not is he begotten, and none is like him. বলুন সে আল্লাহ হলেন এক, আল্লাহ অভাব শূন্য, তিনি কাহাকেও জন্ম দেননি, কেহ তাহাকে জন্ম দেয়নি, সে আল্লাহর সমতুল্য আর কেউ নাই। বন্ধুরা আমার, আর আল্লাহর বড় পরিচয় আপনি পাবেন কোরআনে, কারণ কোরআন 1450 বছর আগে যা বলেছে আজকের বিজ্ঞানীরা সেটা প্রমাণ করছেন বিভিন্ন যন্ত্রপাতি, ল্যাবরেটরি গবেষণার মাধ্যমে। যদি বলেন হুজুর দু একটা উদাহরণ দিলে ভালো হতো না? আমি এর আগে তো অনেক উদাহরণ দিয়েছি, টাচ না দিলে আপনারা হয়তো না শুনে থাকলে মনে হবে দুটো উদাহরণ দিলে তো বুঝতে পারতাম, তাহলে ভালো হতো। হে তরুণ যুবকেরা, ছোট্ট করে দুটো উদাহরণ দিয়ে দিই, বেশি লম্বা চওড়া নয়। হে জওয়ান যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দেন, জেনে রেখে দিন বাবা, একটুখানি খেয়াল করুন। বন্ধুরা আমার, কোপারনিকাস গ্যালিলিও আসার আগে তখন বিজ্ঞানীরা গবেষণা করে বলেছিল, কি বলেছিল যে না ভাই আমার পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে। কিন্তু কোপারনিকাস গ্যালিলিও যখন এলো, দূরবীন আবিষ্কার করলো, তখন তারা বলল না না, সূর্য পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে। হে তরুণ যুবকেরা, তার আগে বিজ্ঞানীরা বলতো সূর্য পৃথিবীর চারিদিকে ঘুরছে। আবার কোপারনিকাস গ্যালিলিওরা বলতে লাগলো না না, আমরা আবিষ্কার করে দেখলাম পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, বর্তমান মহাকাশ বিজ্ঞানী যারা নাসাতে গবেষণা করছেন, আজকে লেটেস্ট বিজ্ঞানীরা বলছেন না না, এই আগের থিওরিগুলো সব ভুল ছিল, কেউ কারো চারিদিকে ঘুরছে না, বরং সূর্য সূর্যের কক্ষপথে ঘুরছে, চাঁদ চাঁদের কক্ষপথে ঘুরছে, পৃথিবী পৃথিবীর কক্ষপথে ঘুরছে। অর্থাৎ যে যার নিজের নিজের প্রত্যেকের কক্ষপথে সবাই ঘুরে বেড়াচ্ছে। আজকে যেটা নাসা লেটেস্ট গবেষণা দিয়ে তারা প্রমাণ করলো, এই লেটেস্ট গবেষণাটা 1450 বছর আগে কোন রকম গবেষণাগার ছাড়া, কোন রকম দূরবীন ছাড়া, যন্ত্রপাতি ছাড়া, কোন রকম বাবা ভাই আমার কোন রকম টেকনোলজি ছাড়া আমার আল্লাহর পক্ষ থেকে 1450 বছর আগে আল্লাহর কোরআনে জানানো হয়েছে। সূরার নাম হলো সূরা সূরা রহমান খুলে দেখুন, সূরার নাম হলো সূরা রহমান। সূরা রহমান খুলে দেখুন, আমার আল্লাহ কোরআন মাজিদে বলেন, আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান, সূর্য এবং চন্দ্র যে যার নিজের কক্ষপথে ঘুরে বেড়ায়। সূর্য যে ঘুরছে, চন্দ্র যে ঘুরছে, যে যার নিজের কক্ষপথে ঘুরছে, এটা 1450 বছর আগে আল্লাহ কোরআনে বলেছে। আর আজকে নাসা ভাই আমার তারা এটা আজকে গবেষণা করছে। এর দ্বারাই প্রমাণ হয় যে কোরআনে যা আছে সত্য, কোরআন যা বলেছে ঠিক, কোরআন যা দিয়েছে ঠিক, আর কোরআন যিনি পাঠিয়েছেন তিনিও সত্য। তিনি কে? তিনি হলেন আল্লাহ। এর দ্বারাই প্রমাণ হয় আল্লাহ আছেন, আল্লাহ যা বলেছেন, আল্লাহ যা দিয়েছেন, আল্লাহ আমাদের যা বলেছেন সব ঠিক। এরকম অসংখ্য আছে, একটা দুটো নয়। হে তরুণ যুবকেরা, কত উদাহরণ দেব। আপনারা ইন্টারনেটের মাধ্যমে দেখেছেন পৃথিবীতে একটা সমুদ্র আছে, যে সমুদ্রের পানিটা দুই কালারে আছে না নাই? দেখেছেন না দেখেননি? ভিডিও ফুটেজে আপনারা দেখবেন ওই সমুদ্রের পানিটা দুরকম কালার, পানিটা একসঙ্গে মিশে আছে, কিলোমিটারের পর কিলোমিটার, শত শত কিলোমিটার পানি দু রকমের কালার হয়ে আছে। অর্থাৎ দুটো সমুদ্রের পানি একসঙ্গে মিক্সড হয়েছে, কিন্তু মিক্সড হওয়ার পরেও পানির কালারটা ফেড হয়ে যায়নি। যে যার নিজের অস্তিত্ব ধরে রেখেছে, যে যার নিজের কালার ধরে রেখেছে। শত শত কিলোমিটার ধরে ভাই আমার এই সমুদ্রের পানি তার কালার, ওই সমুদ্রের পানি তার কালার, কিন্তু দুটো সমুদ্রের পানি একসঙ্গে মিশেছে, এরপরেও কিন্তু কালার ফেড হয়নি। আপনি কোনো পানিতে কোনো কালার দেবেন, দেখবেন বিভিন্ন কালার দেওয়ার সঙ্গে সঙ্গে কালার অন্য চেঞ্জ হয়ে যায়, কিন্তু এই সমুদ্রের পানির কালার কিন্তু শত শত বছর ধরে কিন্তু চেঞ্জ হয়নি, ফেড হয়নি। এই যে গবেষণা, এই যে সমুদ্রের আবিষ্কার, এই সমুদ্রের সম্পর্কে রিসার্চ কবে হয়েছে জানেন? আপনি ইন্টারনেট সার্চ করুন, দেখবেন 1942 সালে একজন মেরিন বিজ্ঞানী এই সমুদ্র নিয়ে গবেষণা করেছিলেন, এই দুই সমুদ্রের পানি নিয়ে গবেষণা করেছিলেন। কেন এদের পানি ফেড হচ্ছে না, কেন এদের কালার আলাদা হচ্ছে না, কেন এদের অস্তিত্ব একই রকম ধরে রেখেছে, বিষয়টা কি, এটা কেন হলো? হে তরুণ যুবকেরা, সালটা হলো 1942 সাল। যিনি গবেষণা করেছিলেন তার নাম হলো মিস্টার জ্যাক ভি কোস্টা।
তিনি একজন মেরিন সায়েন্টিস্ট, তিনি দীর্ঘদিন ধরে গবেষণা করেন ভাই আমার কয়েকটা করে বৈশিষ্ট্য তিনি উল্লেখ করেছিলেন, কিন্তু তারপরেও তিনি ভাই আমার তার রিসার্চে ধরা পড়লো না যে পানি কেন মিলেমিশে একাকার হয় না, এই পানির কালার কেন ফেড হয়ে যায় না, এই পানির কালারের কেন অস্তিত্ব হারিয়ে যায় না, পানির কালার কেন একসঙ্গে মিলেমিশে এক হয়ে যায় না, এই গবেষণায় তিনি বের করতে পারেননি। কিন্তু তিনটে করে তিনি বৈশিষ্ট্য বের করেছিলেন। সালটা হলো 1942 সাল। এ তরুণ যুবকেরা, এ আমার বন্ধুরা, তিনি তার এই গবেষণার নাম দিয়েছিলেন কোস্টা থিওরি। এই কোস্টা থিওরি বাবা তিনি গবেষণা করে বের করেছিলেন। এই থিওরিটা যখন সৌদির বুকে আরবের জমিনে যখন বিজ্ঞানীদের সেমিনারে তিনি গিয়ে কোস্টা থিওরির কথা যখন বললেন, সেই সময় আরবের বিজ্ঞানীরা বলেছিলেন, হে মিস্টার জ্যাক, হে মিস্টার জ্যাক বি কোস্টা, আজকে আপনি যে থিওরি পেশ করছেন, আজকে আপনি যে দুই সমুদ্রের কথা বলছেন, দুই সমুদ্রের পানির গবেষণা নিয়ে আপনি বয়ান করছেন, এটা আমরা 1450 বছর আগে আল্লাহর কোরআন থেকে জানি।
হে তরুণ যুবকেরা, আরবের বিজ্ঞানীরা মিস্টার জ্যাক বি কোস্টাকে বলেছিলেন, মিস্টার জ্যাক শুনে রেখে দেন, জেনে রেখে দেন, কোরআনটা আপনি খুলে দেখুন, কোরআন মাজিদে আপনি পাবেন। সূরার নাম হলো সূরা রহমান। এই সূরা রহমানে আবার আপনি চলে যাবেন, সেই সূরা রহমানে গিয়ে আপনি খুঁজুন, সেখানে আপনি দেখবেন দুই সমুদ্রের কথা আল্লাহ বলেছেন। আমার আল্লাহ বলছেন, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাজ্জিবান।
মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান, মারাজাল বাহরাইনি, বাহারুন শব্দ অর্থ আরবিতে, বাহারুন শব্দের আরবিতে আরবি অর্থ হলো, বাংলা হলো সমুদ্র, আর বাহার।